নমস্কার বন্ধুরা, mamanier rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো নিরামিষ এঁচোড়ের ডালনা। প্রথমে আমি একটা বাজার থেকে এঁচোড় কিনে নিয়ে এসেছি। এটাকে কেটে এরকম ছোট ছোট টুকরো করে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ, হাফ চামচ লবণ। জলটা গরম হয়ে গেলে ওতে কেটে রাখা এঁচোড় আর এরকম ডুমো ডুমো কেটে রাখা আলু আমি ভাপিয়ে নেব। একটা মশলা করে নিচ্ছি, আদা কুচি, কয়েকটা কাজু, এক চামচ মতো পোস্ত, দুটো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো হাফ বাটি মতো টক দই। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ভাপিয়ে রাখা এঁচোড় আর আলু আমি এতে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে এঁচোড়গুলোকেও ভেজে নেব। এরকম হালকা করে ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটাতে আমি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ভালো করে কষাবো। এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো। এবার মশলাটা তেল ছাড়া অবধি আমি কষাবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমি জল। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। একদম রেডি হয়ে গেছে আমাদের এঁচোড়ের ডালনা। উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। আপনারাও বাড়িতে বানান বন্ধুরা এমন করে নিরামিষ এঁচোড়ের ডালনা। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।